অথচ উনি বলছে পনেরো হাজার টাকা লাভ থাকলেই থেকে যায় হয়ে যায় ওনার অথচ উনি লাভ করতেছেন সত্তর হাজার চারশো চৌত্রিশ টাকা পনেরো হাজার টাকা মানে একদিন লাভ করতে হবে এই সপ্তাহ আমার খরচ আছে স্যার আপনার খরচ ঠিক আছে কত টাকা খরচ আছে মোট আছে হ্যাঁ স্টাফ আপনি কত টাকা লাভ চাচ্ছেন প্রতিদিন তাহলে এভারেজ বলেন দেখি

আপনার অপরাধের মাত্রাটা আরো সিরিয়াস কারণ হচ্ছে যে আমরা বারবার আসছি এখানে মাইকিং করা হয়েছে মিটিং করা হয়েছে সভা করা হয়েছে মত আমাদের অধিদপ্তরে দাওয়াত দিয়ে নিয়ে জানানো হয়েছে অনেকবার তাই না এখানে আমাদের সহকর্মীরা আমি নিজেও আসছি বেশ কয়েকবার আমাদের সহকর্মীরা প্রায় প্রতি সপ্তাহে একবার দুইবার করে আসেন এত জানান দেওয়ার পরও তারপর আপনি পাকে ক্যাশ কমা দিচ্ছেন না এবং আগেকার কম ডেটে আপনি বর্ধিত রেটি বিক্রি করে দিলেন আপনার প্রতিষ্ঠানটিকে